আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় তারা একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। আবেদনটি শুরু হবে আগামী বারোই মে সকাল দশ ঘটিকা এবং আবেদনের শেষ সময়সীমা এগারোই জুন বিকাল পাঁচ ঘটিকা। তো চলুন আমরা সার্কুলারটি দেখে নিই। তো মূল সার্কুলার যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিতে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক নম্বর পদটি হচ্ছে ব্যবস্থাপক অস্থায়ী, এখানে পদসংখ্যা চারটি। অর্থনীতি বা বাণিজ্য বা পরিসংখ্যান বা মৎস্য বিজ্ঞান বিভাগে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা উক্ত বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সম্মান ডিগ্রি সহ সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। তো এটার বেতন গ্রেড হচ্ছে নবম গ্রেডের একটা চাকরি। দুই নম্বর পদটি হচ্ছে হিসাব রক্ষক স্থায়ী, এটা এগারোতম গ্রেডের একটি জব, এখানে পদসংখ্যা দুইটি, এখানে শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যে স্নাতক ডিগ্রি লাগবে। তিন নম্বর পদটি হচ্ছে ফিশ প্রসেসিং টেকনিশিয়ান স্থায়ী, পদসংখ্যা পদসংখ্যা দুইটি, বেতন গ্রেড এগারো। কেমিস্ট্রি বা বায়োকেমিস্ট্রি বা প্রাণীবিদ্যা বা মৎস্য বিজ্ঞানের স্নাতক ডিগ্রি। মার্কেটিং সহকারী অস্থায়ী, পদসংখ্যা পাঁচটি, বেতন গ্রেড চোদ্দো, এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। স্লিপ ওয়ে অপারেশন স্থায়ী, বেতন গ্রেড চোদ্দো, এখানে পদসংখ্যা একটি। সংশ্লিষ্ট কাজে তিন বছর অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস। ছয় নম্বর পদটি হচ্ছে ক্যাশিয়ার, এটা অস্থায়ী, এখানে বেতন গ্রেড চোদ্দো, পদসংখ্যা পাঁচটি, বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, তবে যারা অভিজ্ঞতা সম্পন্ন আছেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। সাত নম্বর পদটি হচ্ছে সহকারী হিসাবরক্ষক, চাকরির ধরন স্থায়ী, এখানে বেতন গ্রেড চোদ্দো, পদসংখ্যা তিনটি, বাণিজ্যে স্নাতক ডিগ্রি, তবে অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। নার্সারি সহকারী, এখানে বেতন গ্রেড চোদ্দো, চাকরির ধরন স্থায়ী, পদসংখ্যা দুইটি, প্রাণীবিদ্যা সহ বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস, তবে অভিজ্ঞতাদের অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। ড্রাইভার, এখানে বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা তিনটি, অষ্টম শ্রেণী পাস সহ ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের ধরন স্থায়ী, এখানে বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা পাঁচটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস এবং প্রতি মিনিটে মুদ্রাক্ষর লিখনে বাংলায় বিশ, ইংরেজি ত্রিশ শব্দের গতি থাকতে হবে। বাজেট সহকারী স্থায়ী, বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা একটি, বাণিজ্যে উচ্চ মাধ্যমিক সার্টিফ স্কুল সার্টিফিকেট পাস হতে হবে, তবে অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। টালি সহকারী, এখানে পদের ধরন অস্থায়ী, বেতন গ্রেড সতেরো, পদসংখ্যা পাঁচটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মোটামুটি এই ছিল সার্কুলারের আদ্যোপান্ত। যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে বয়স অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে পহেলা এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।